আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে তৈরি করে দেখাবো লেমন আইসক্রিম। অনেক মজার একটা রেসিপি, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। লেমন আইসক্রিম তৈরি করার জন্য প্রথমে নিয়ে নিচ্ছি এক কাপ নর্মাল পানি আর দিয়ে দিব হাফ কাপ লেবুর রস। এখানে ফ্রেশ লেবুর রসটা ব্যবহার করবেন, এতে করে আইসক্রিমটা খেতে বেশি ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি, দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর সামান্য পরিমাণ ফুড কালার। এবার এগুলোকে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এ সময় চুলার জালটা বন্ধ থাকবে। আগে এগুলোকে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে তারপর চুলায় বসিয়ে জাল করে নিতে হবে। তো এগুলোকে আমি মিশিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার এটা চুলায় বসিয়ে জাল করে নিব। তো আমি চুলায় বসিয়ে এটাকে জাল করে নিচ্ছি আর এটা এক থেকে দুইবার ফুটে উঠলে নামিয়ে নিতে হবে। আইসক্রিমটা খেতে একটু টক মিষ্টি টাইপের হবে আর এটা খেতে অনেক বেশি মজা। দোকান থেকে কিনে না খেয়ে খুব সহজে এভাবে বাসায় তৈরি করে নিতে পারবেন। মিশ্রণটা ফুটে উঠেছে, এবার এটাকে নামিয়ে নেড়েচেড়ে ঠান্ডা করে নিব। আর দেখতে পাচ্ছেন এটা অনেকটাই স্যুপের মতো হবে দেখতে। তো এগুলোকে আমি নেড়েচেড়ে ঠান্ডা করে নিয়েছি। এবার একটা আইসক্রিমের মোল্ড নিয়েছি, এর মধ্যে ঢেলে নিব। যারা নতুন বন্ধু আছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল ক্লিক করে দিবেন, এতে করে নতুন কোনো ভিডিও ছাড়লে সবার আগে দেখে নিতে পারবেন। খুব সহজে এই আইসক্রিমটা বাসায় তৈরি করে নিতে পারবেন। আর দোকানের কেনা আইসক্রিম থেকে এই আইসক্রিমটা খেতে অনেক বেশি মজা। বাচ্চাদের এই আইসক্রিমটা বানিয়ে দিবেন, বাচ্চারা মজা করে খাবে। সবগুলো মিশ্রণ ঢেলে নেওয়া হয়ে গেলে উপর থেকে একটা পলি দিয়ে দিব, দিয়ে রাবার দিয়ে আটকিয়ে দিব। আর খুব অল্প সময়ে এই আইসক্রিমটা বানিয়ে নিতে পারবেন। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে ভিডিওটাতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। প্রতিটাতে সামান্য করে ছিদ্র করে নিব কাঠি সেট করার জন্য। এবার কাঠিগুলো দিয়ে ডিপ ফ্রিজে রেখে দিব আট থেকে দশ ঘন্টার মতো। ফিরে এলাম দশ ঘন্টা পর। ওপর থেকে পলিটা উঠিয়ে নিচ্ছি আর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ আইসক্রিমগুলো অনেক সুন্দর জমে গেছে। এবার আইসক্রিমের মোলটাকে একটু ধুয়ে নিতে হবে, তাহলে খুব সহজে আইসক্রিমগুলো বের হয়ে আসবে। আর দেখতেই পাচ্ছেন আইসক্রিমগুলো কতটা মজার হয়েছে। খুব সহজে আইসক্রিমটা বানিয়ে নিতে পারবেন আর বাচ্চাদের দিবেন, বাচ্চারা মজা করে খাবে। বাসার তৈরি প্রতিটা খাবারই স্বাস্থ্যকর। তো দেখতেই পেলেন খুব সহজভাবেই আইসক্রিমটা বানিয়ে নিতে পারবেন। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপিটা ভালো লাগলে ভিডিওটাতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।